গরু গোশ মাখানোর পর কালারটা কত সুন্দর হয়েছে। ভালোভাবে কষিয়ে নেব, তাহলে অনেক মজা হবে। আজকে হাতে মাখিয়ে গরু গোশ রান্না করব। গোশগুলো ভালোভাবে কাইটা পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেবো আদা রসুন বাটা, বেশ কয়েকখানি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো মশলা, দিয়ে দেবো তিনটা বড় বড় তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, সরিষার তেল। ভালোভাবে মাইখা নেব। গোশটা মাখা হয়ে গেছে, রান্নার জন্য চুলা জ্বালিয়ে দেব। দেখুন মাখানোর পর কালারটা কত সুন্দর হয়েছে। গোশের থেকে কত ঝোল বের হয়েছে, এই ঝোলে গোশটা কষানো হয়ে যাবে। গোশটা আবার একটু নাড়াচাড়া করে নেব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। গোশটা কষানো হয়ে গেছে। এখন একটু আলু দিয়ে দেব। দিয়ে দেব আলু। আলু দিলে বাচ্চারা একটু আলু খেতে পছন্দ করে। আলুটাও পাঁচ মিনিট কষিয়ে নেব, তারপরে সিদ্ধ হওয়ার জন্য ঝোল দেব। আলতোভাবে একটু নাড়াচাড়া করে নেব।
Estamos
গোশ সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব ঝোল। গোশটা আবার একটু নাড়াচাড়া করে নেব। গরুর গোশ রান্না হয়ে গেছে। যে একটু ঝোল রয়েছে এই ঝোলটা আলুতে খেয়ে নেবে। লাস্টে দিয়ে দেবো একটু টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়া দিয়ে দিলে তরকারির স্বাদও বেড়ে যায় আর সুন্দর একটা স্মেল বের হয়। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।
তাহলে কইলো।